ব্যস্ত জীবনের কোলাহল ছেড়ে টাঙাইল জেলা সমিতি ইতালি এবার তাদের বার্ষিক বনভোজন সম্পন্ন করেছে ঐতিহাসিক স্থান মনমাতানিয়া স্পাক্কাতে। দিনব্যাপী বিভিন্ন আয়োজনের পাশাপাশি নেতৃবৃন্দরা বন্যা কবলিত অঞ্চলগুলোর পুনর্বাসনের পদক্ষেপ নেবেন বলে জানান।
ইতালি প্রবাসী বাংলাদেশিদের নিয়ে অন্যতম সংগঠন টাঙাইল জেলা সমিতি প্রতি বছরের ন্যায় এবারও তাদের বার্ষিক বনভোজন সম্পন্ন করেছে। নাগরিক কোলাহল ছেড়ে প্রায় ১৮০ কিলোমিটার দূরে অবস্থিত মন্তানিয়া স্পাক্কাতা ঐতিহাসিক এই এলাকাটির চারিদিকে ঘিরে রেখেছে পাহাড়, সাগর আর ঐতিহাসিক চিহ্নগুলো।
অনেক ভালো লাগলো। আমার ফ্যামিলির সবাইকে নিয়ে আসছি আমি। আমার বাচ্চাদের কয়েকদিন পর স্কুল খুলে যাবে, এখানে আসতে পারে আমার অনেক ভালো লাগছে।
যে আমরা আনন্দের পাশাপাশি একটা ঐতিহাসিক জায়গা পরিদর্শন করব, এই জন্য আমাদের বাচ্চাদেরকে এমনকি আমরা সবাই এখানে এসেছি।
বাচ্চা বড় ছোট সবার সাথে মিলেমিশে থাকতে পারি এভাবে।
বহির্বিশ্বে এই সংগঠনটিকে মানব কল্যাণে নিয়োজিত করে ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্মে নিতে চান সমিতির নেতৃবৃন্দ। সেই সঙ্গে দেশের বন্যা পরবর্তী পুনর্বাসনে এই সমিতিও তাদের ভূমিকা রাখবে বলেও আশা করেন।
যে টাঙাইল জেলা সমিতিকে এমন একটা মাত্রায়, উচ্চ মাত্রায় নিতে চাই যে এটার উন্নয়নে, এটার কার্যক্রমে সারা বিশ্বে যারা বাংলা ভাষাভাষী আছে প্রত্যেকেই যেন জানে যে টাঙাইল জেলা একটি সুশৃঙ্খল এবং সুসংগঠিত সংগঠন। এই প্রত্যাশা আমি করি।
বন্যা দুর্গত মানুষের পাশে এই টাঙাইল জেলা সমিতির থেকে একটি ফান্ড করে অতি দ্রুত আমরা সেই ফান্ডটা টাকা অ্যারেঞ্জ করে আমরা সেই জায়গায় নিয়ে যাব। এবং
আমি এই টাঙাইল সমিতি ইতালির পক্ষ থেকে এবং এই প্রবাসে পৃথিবীর বিভিন্ন দেশে যে সমস্ত সংগঠন রয়েছেন তাদেরকেও আমরা অনুরোধ করব যেন এই বন্যা পরবর্তী বাংলাদেশের যে ক্ষতি হয়েছে তাদের পাশে থেকে যেন আমরা কাজ করতে পারি।
দিনব্যাপী এই আয়োজনের অন্যতম আকর্ষণ ছিল লটারির মাধ্যমে আকর্ষণীয় সব পুরস্কার। আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব মাসুদুর রহমান সিদ্দিকী, শরীফুল ইসলাম, সাইফুল ইসলাম, মির্জা সাজ্জাদ হোসেন সহ অনেকে। Labanya Chowdhury, iON TV news.